পূর্ব মেদিনীপুরের ময়নায় কন্যা সুরক্ষা যাত্রায় হাঁটছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে সেই ছবি সরাসরি শুভেন্দু অধিকারী রাজ্যের বিভিন্ন প্রান্তে কন্যা সুরক্ষা যাত্রা করছেন। যেভাবে রাজ্যে একের পর এক মহিলাকে ধর্ষণ করা হচ্ছে, গণধর্ষণের মতো ঘটনা ঘটছে, শিশুদের খুন করে দেওয়া হচ্ছে, বোমা মেরে তামান্নাকে মেরে ফেলা হচ্ছে, খুন করছে তৃণমূল, সব কিছু নিয়ে কন্যা সুরক্ষা যাত্রার ডাক দিয়েছেন বঙ্গ বিজেপি, নেতৃত্ব দিচ্ছেন এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ময়নাতে এই মুহূর্তে র্যালি করছেন, পূর্ব মেদিনীপুরের ময়নাতে কন্যা সুরক্ষা যাত্রায় হাঁটছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে সেই ছবি Republic Bangla। এই মুহূর্তে ময়নার ছবি আমরা দেখতে পাচ্ছি, পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা, সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা যাত্রায় হাঁটছেন। তার সঙ্গে রয়েছেন বিজেপি কর্মী সমর্থকেরা, স্থানীয় মানুষজন এবং স্থানীয় বিজেপি নেতৃত্ব। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ মহিলাদের কোনো সুরক্ষা নেই, সেই অভিযোগ বারবার উঠেছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, কখনো কালিয়াগঞ্জ, কখনো কালিয়াচক, কখনো পার্ক স্ট্রিট, কখনো হাঁসখালি, কখনো উলুবেড়িয়া, কখনো সন্দেশখালি, কখনো আরজিকর, কখনো কসবা। এই ল কলেজে চলতো মনোজিতের গা জোয়ারি, তৃণমূল নেতা মনোজিতের গা জোয়ারি। এই কলেজ যেখানে সাউথ ক্যালকাটা ল কলেজ বড় বড় করে লেখা রয়েছে, এই কলেজে সে দাদাগিরি করতো, গা জোয়ারি চালাতো, সেটা আর বাইরের কেউ বলছে না, কলেজের পড়ুয়া বলছেন। ইউনিয়ন করতে রাজি না হয় হুমকি দিত মনোজিৎ। ইউনিয়ন রুমে বসতো মদ্যপানের আসর, কলেজের ভেতরে চলতো অবাধে মদ্যপান, সব জেনেও চুপ থাকতো কলেজ কর্তৃপক্ষ। বিস্ফোরক ল কলেজের পড়ুয়া, ভাবতে পারছে? হ্যাঁ, কলেজ কর্তৃপক্ষ নাকি কিছু জানতো না, সব জানতো। মদ খাওয়া চলছে, গাঁজার আসর চলছে, মদের আসর চলছে, মেয়েদের ডেকে নিয়ে এসে অত্যাচার করা হচ্ছে, ভিডিওগ্রাফি করা হচ্ছে, সব জানতো। পড়ুয়া কি বলছে শুনুন।
কলেজে যাওয়ার পর মনোজিতের সঙ্গে প্রথম সাক্ষাৎ, কি অভিজ্ঞতা ছিল আপনার?
একটা সময় আমাকে উনি বলেছিলেন ইউনিয়ন জয়েন করতে, তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আমি নিজেও চাই না মন থেকে যে ইউনিয়ন বা এই ধরনের কোনো রাজনৈতিক যে কোনো ব্যাপারে যোগাযোগ মানে জড়িত হতে। তো এটা নিয়ে উনি একটা জাস্ট এরম বলেছিলেন যে দেখা যাবে।
প্রথমেই কলেজে ঢুকেই প্রথমেই দেখা যাবে বা দেখে নেবো এই শব্দটা আপনাকে শুনতে হয়েছিল?
হ্যাঁ, এটা আমার মনের মধ্যে একটা ব্যাপার ফেলেছিল যে দেখা যাবে মানেটা কি, কি দেখে নেবেন আপনি। তারপর থেকে আমি কোনো কলেজের ইভেন্টস বলুন বা কোনো কিছু বলুন, কোনো কিছুতে কোনো ভাগ বা মানে কোনো কিছু করার আগে আমি দু তিনবার, দু তিনবার কেন একশো বার আমার ভাবতে হতো।
মানে এতটা ভয় ছিল, এতটা?
ভয় ঠিক বলবো না, ওটা একটা মনে গেঁথে গেছিলো যে কি দেখা যাবে। এই দেখার বিষয়টা নিয়ে আমি বাড়িতেও জানিয়েছিলাম। আমার বাড়ি থেকেও বলা হয়েছিল যে যখন এই কথা বলা হয়েছে তখন ওর থেকে দূরে দূরে থাকাটাই ভালো।
কিন্তু কলেজে প্রবেশ করার সময় একটা বিরাট বড় করে মনোজিতের নাম রয়েছে।
মনোজিৎ দা আমাদের হৃদয়ে রয়েছেন, এটা দেখে সবার প্রথম আমার মনে যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে কলেজটা কি মনোজিৎ মিশ্র নামের কারোর? প্রশ্ন করলে আমাদেরকে একটাই ভয় দেখানো হতো, কলেজ থেকে সাসপেন্ড করিয়ে দেব, রাস্ট্রিকেট করিয়ে দেব, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেব। যে কেউ যাকে তাকে নিয়ে কলেজে প্রবেশ করে যাচ্ছে। আজকে যে আমরা মনোজিৎ বা এনাদের নামে বলছি, আমাদের কলেজ কর্তৃপক্ষ মানে কোনো অংশে কম নয়। কারণ এর আগেও আমরা দেখেছি, এইটা তো শুধু একটা ঘটনা, এর আগেও আমরা প্রচুর ছেলে মেয়েকে দেখেছি যে বাইরের ছেলে মেয়েকে নিয়ে কলেজে এসে সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে ক্যাম্পাসে দাঁড়িয়ে। সেখানে সিকিউরিটি গার্ড তো দূরের কথা, কোনো প্রফেসরও যদি দেখেন পাশ কাটিয়ে চলে যান, কিচ্ছু বলেন না। ভাইস প্রিন্সিপাল তো উনি তো বেরানই না ঘর থেকে, আমি তো ওনাকে বেরাতে খুব কমই দেখেছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।